Good morning, welcome back to my new daily vlog. আবারও চলে আসলাম নতুন আরও একটা ডেইলি ভ্লগ নিয়ে। সো এখন বাজে হচ্ছে অলমোস্ট পৌনে আটটা অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। মোস্ট অফ the time আমি এরকম সময় ঘুম থেকে উঠি। সো যেহেতু আমার হাজব্যান্ড আর একটু পরে অফিসে যাবে, সো প্রতিদিনকার মতোই এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট বানাবো, দেন নিজেও একটু ব্রেকফাস্ট করবো। আর আজকের দিনটা একটু স্পেশাল, সো আমার বেশ কিছু কাজ আছে আজকে। সো চলো ভ্লগটা সামনে দেখতে দেখতে তোমরা সব কিছুই জানতে পারবা। সো এই তো চলো।
তো নাস্তায় আজকে বানাবো আলু ভাজি, পরোটা আর ডিম। আমার সকাল সকাল এরকম ব্রেকফাস্ট অনেক ভালো লাগে, একদম গরম গরম পরোটা থাকবে, আলু ভাজি থাকবে। আলু ভাজির জন্য যা যা লাগবে সব কিছু আমি এখানে কেটে নিয়েছি। আর আমি আলু ভাজিতে একটু রসুন কুচি দেই, এতে করে টেস্ট আরও অনেক বেড়ে যায়। সো আমি সব কিছুকে একবারে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, জাস্ট একটু হলুদ আর লবণ দিয়েছি, that's it. এরপরে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড একটু ঝোল ঝোল টাইপের আলু ভাজি পছন্দ করে। আর এই তো এখানে আমি ফ্রিজ থেকে ফ্রোজেন পরোটা বের করে নিয়ে পরোটাটাও ভেজে নিলাম, সাথে ডিমও ভেজেছিলাম একটা। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট।
আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম আর ও অফিসে চলে গেছে। সো আজকে আগেই বললাম আমার অনেক কাজ আছে অ্যান্ড আজকে একটা স্পেশাল ডে, সো ওইটারই একটু প্রিপারেশন আমাকে নিতে হবে। তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমার সব কাজ বাজ শুরু করে দিতে হবে। তো এই তো এখন হচ্ছে আমি খাবো, খাওয়ার পরে বাসাটাকে একটু ক্লিন করব, ক্লিন করে দেন একটু বাইরে যাব। সো তোমরা সামনে দেখতেই পারবা যে কি স্পেশাল ডে। বিসমিল্লাহ।
নাস্তাটা শেষ করেই সবার আগে নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিলাম, কারণ কফি তো একদমই ম্যান্ডেটরি আমার জন্য।
আজকে সকালবেলা উঠে অনেক তাড়াহুড়ায় ছিলাম, এর জন্য কফি খাওয়া হয়নি। সো নাস্তাটা শেষ করে এখন আরাম করে বসে একটু কফি খাবো। আমি নর্মালি খুব একটা কফি পছন্দ করি না, আমি চা খেতে বেশি পছন্দ করি। বাট সকালবেলা উঠে যেহেতু অনেক কাজ বাজ করতে হয়, তখন খুব ঘুম ঘুম পায়, চায় আসলে কাজ দেয় না খুব একটা। কফিটা খেলে ঘুম ভাবটাও কেটে যায় আর কাজে খুব এনার্জি পাওয়া যায়, এর জন্য কফিটাই এখন বেশি প্রেফার করি। তো এই তো।
গতকালকে একটু মার্কেটে গিয়েছিলাম, আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে এর জন্য সামার ফ্রেন্ডলি কয়েকটা আউটফিট নিয়েছি। খুবই সুন্দর আর অনেক বেশি কমফোর্টেবল, গরমে পরে অনেক আরাম লাগবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি কি কিনলাম। জামা কাপড় খুব একটা কিনিনি, বেশিরভাগই সংসারের জিনিসপত্র কেনা হয়েছে যেহেতু আমার নতুন সংসার। সো জাস্ট তিন চারটার মতো আউটফিট আছে এখানে, আর বাকি ম্যাক্সিমামই সারা মার্কেট ঘুরে ঘুরে বাসার জিনিসপত্রই কিনেছি।
এটা হচ্ছে একটা ব্ল্যাক টপ, আর এটা একদমই পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে প্রিন্ট করা, খুবই সফট আর কমফোর্টেবল ফ্যাব্রিকটা। এই টপটার স্লিভের ডিজাইনটা খুবই সুন্দর, এরকম স্লিভে একটু রাবার দেওয়া আছে, দেন কুচি করে ডিজাইন দেওয়া, আর গলাতে এরকম ফিতাও দেওয়া আছে। মানে ওভারঅল এই টপটা পরলে বেশ সুন্দর লাগবে, আর আজকে আমি এটা পরবো। তো এরপরে নিয়েছি একটা হোয়াইট শার্ট, এটার উপরে এরকম সুন্দর থ্রি ডি ফ্লাওয়ার ডিজাইন করা আছে, আর এটাও একদম সফট কাপড়, খুবই কমফোর্টেবল। এরপরে সবার শেষে নিয়েছি দুটো প্যান্ট, মানে এই দুটো হচ্ছে ওয়াইড লেগ ফর্মাল প্যান্ট, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা বেজ কালার। এই দুইটা কালারের প্যান্ট থাকলে লিটারেলি সব কিছুর সাথে পরা যায়, সো এর জন্য এই দুইটা কালার নেয়া।
হাতের সব কাজবাজ সেরে আমি শাওয়ার নিয়ে নিয়েছি, আর আরেকটু পরে আমি বাইরে যাব। বেসিকলি আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, সো ওর জন্য ছোটো একটা কেক নিয়ে আসবো অ্যান্ড বাসায় বিরিয়ানি রান্না করব। সো বিরিয়ানির জন্য আমাকে চিকেন কিনতে যেতে হবে। আসলে এগুলোর ও কোনো কিছুই জানে না, আমি চাচ্ছি ছোট করে বাসায় বসে আমি ওকে একটু সারপ্রাইজ দিব, এর জন্যই আর কি। তো এই তো আমি এখন রেডি হব, রেডি হয়ে জাস্ট তাড়াতাড়ি করে বের হয়ে যাবো আর যা যা লাগবে নিয়ে চলে আসবো। সো আমি একদমই রেডি, এখন জাস্ট একটু লিপ গ্লস লাগাবো, লাগায় দেন আমার ব্যাগ ট্যাগ নিয়ে তাড়াতাড়ি করে বের হয়ে যাব। এই লিপ গ্লসটার শেডটা খুবই সুন্দর, এটা হচ্ছে এভারলি বিউটির, খুবই সুইট পিঙ্ক একটা কালার।
তো এখানে আমি একদমই রেডি হয়ে গিয়েছি আর এখন আমি বের হয়ে যাব। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমি সেই ব্ল্যাক টপটাই পরেছি। গরমের মধ্যে আসলে এই ধরনের টপ পরলে খুবই আরাম লাগে। সো আমি রিক্সায় উঠে গিয়েছি, আমার বাসা থেকে খুব একটা দূরে না সুপার শপগুলো, রিক্সায় করে যেতে জাস্ট পাঁচ ছয় মিনিটের মতনই লাগে। সো আমি স্বপ্নতে চলে আসছি। এখন হচ্ছে আমি বিরিয়ানির জন্য চিকেন নিব। এর আগে আমি কখনো মাছ বা মুরগি এসব কেনাকাটা করিনি, এর জন্য আমি খুবই কনফিউজ ছিলাম যে কোনটা ভালো হবে বা কি। এরপরে কোনো মতে হচ্ছে গিয়ে একটা চুজ করে আমি ওটা পিস করার জন্য দিয়ে আসছি। দেন কিছু সবজি নিব, সালাদের জন্য শসা আর টমেটোও নিতে হবে, আরও হচ্ছে কিছু মশলাও নিব, যেমন এই স্টার মশলাটা। এরপরে নিলাম হচ্ছে কফি, যেহেতু আমার রেগুলারই কফি খাওয়া হয়। তো এরপরে ওখানকার সব কেনাকাটা শেষ করে আমি আবার রিক্সায় উঠে যাই। এখন যাব হচ্ছে কেক নেয়ার জন্য। আসলে ঢাকায় যেহেতু আমি নতুন এসেছি, সো কোথায় ভালো কেক পাওয়া যায় আর
ভালো কোনো রেস্টুরেন্ট এসবের আইডিয়া আসলে খুব একটা এখনও আমার হয়নি, এর জন্য আমি ভাবছি বাসায় বসেই সেলিব্রেট করব। অ্যান্ড টেস্টি ট্রিটে চলে আসলাম কেক নেয়ার জন্য। এখানে অনেক রকমের কেক ছিল, আমি খুবই কনফিউজ যে কোনটা নিব। এরপরে আমি কেকের সাথে কিছু স্ন্যাক্স আইটেমও নিয়েছিলাম।
আচ্ছা, কেকটা পার্সেল করা কি হয়ে গেছে?
হ্যাঁ
ও আচ্ছা।
সব কেনাকাটা আমার একদম শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা রিক্সা নিয়ে সোজা বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরেও অনেক কাজ আছে, রান্না করতে হবে, দেন আরও টুকটাক কিছু কাজ আছে।
আমি বাইরে থেকে এসেই তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকে গিয়েছি। এখন বিরিয়ানি বানানোর জন্য যা যা করতে হবে, কাটাকাটি যা যা বাকি সব প্রিপারেশন এখন নিয়ে নিব। চিকেন কিনে নিয়ে এসেছিলাম, ওইটাকে এখন ভালোভাবে ক্লিন করতে হবে। দেন বাকি আদার্স সব কাজ বাজ করে আমি চুলায় বসাই দিব বিরিয়ানিটা।
বিরিয়ানি রান্নার জন্য বাকি যা যা লাগবে সব কিছুই নিয়ে নিয়েছি, আর সাথে আমি এক্সট্রা কিছু মশলাও নিয়েছি, যেমন গরম মশলা, একটু আদা রসুন। এক্সট্রা মশলা অ্যাড করলে খেতে আরও ভালো লাগে। তো আমি এসেই মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে এখন হচ্ছে চুলায় বসাই দিয়েছি। মুরগিটা ভালোভাবে মশলা দিয়ে কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমি চাল দিয়ে দিব। রান্না করতে করতে লিটারেলি বিরিয়ানির খুবই সুন্দর অ্যারোমা ছড়াচ্ছিল আর আমার ইচ্ছা করছিল আমি এখনই খেয়ে ফেলি। সো আমি বিরিয়ানিটা দমে দিয়ে দিলাম।
আমার রান্না অলমোস্ট শেষ হতে যাচ্ছে। চিকেনটা বসাই দিছি, ওটা হয়ে গেলে চাল দিয়ে একবারে দমে রেখে দিব। আর এত বেশি গরম ঢাকায়, মানে সার্ভাইভ করার মতনই না। আমি রান্না করতে এসে লিটারেলি একদম ঘামে একাকার অবস্থা, খুবই মারাত্মক গরম। আর রান্না করতে আসলে আরো অনেক বেশি গরম লাগে। এখন হচ্ছে এই হ্যাপি বার্থডে লেখা ব্যানারটা আমি দেয়ালের একটা সাইডে লাগাই একটু ডেকোরেট করব। দেন আছে কেক, এরপরে কিছু খাওয়ার জন্য হালকা স্ন্যাক্সও আমি নিয়েছিলাম। সো এখন দেখা যাক এটা খোলার পরে যে এটা কোথায় লাগালে ভালো লাগবে। সো এখানে একটা রিবন আছে, আর এই হচ্ছে গিয়ে লেখাগুলো। ফাইনালি এটা হচ্ছে হ্যাপি, এই ব্যানারটা আমার অ্যাসেম্বল করা শেষ। এটাকে দেয়ালে লাগাবো, দেন হচ্ছে গিয়ে বার্থডে, ওটাকেও অ্যাসেম্বল করে দেয়ালে লাগাতে হবে। প্রচুর গরম লাগতেছে আর ঢাকা ইদানিং এত গরম, আমি লিটারেলি ঘামায় শেষ। তো যাই হোক, অনেক কাজ করতে হবে। আমি লিটারেলি আজকে কাজ করতে করতে হাঁপায় যাচ্ছি, আর কোনো কুলকিনারা করে উঠতে পারতেছি না কাজের।
এই ব্যানারগুলো লাগাতে যে আমার কি পরিমাণে কষ্ট হয়েছে, মানে আরও একা ছিলাম আমি, একদিকে লাগাচ্ছিলাম তো আরেক দিক দিয়ে খুলে পড়ে যাচ্ছিল। বাট ফাইনালি অনেক ইফোর্ট দেওয়ার পরে আমি খুবই পারফেক্টলি এটাকে দেয়ালে অ্যাসেম্বল করতে পেরেছি। আর এখানে হচ্ছে কেক অ্যান্ড আদার্স যেসব স্ন্যাক্স এনেছিলাম ওগুলোকে আমি ডেকোরেট করে ফেলেছি, কারণ ও আরেকটু পরেই চলে আসবে।
Happy birthday.
Thank you. Thank you for your surprise.
যাক, তোমার ভাল লাগলেই ভালো, আমি একটু খাই।
মানে বরিশালের টেস্টটা এটা
কেকটা খেতে খুবই মজা ছিল। আমরা দুজনে বসে জাস্ট অর্ধেকের বেশি কেক একবারেই খেয়ে ফেলেছি, কারণ আমরা দুজনেই মিষ্টি খুবই পছন্দ করি। আর আমরা দুজনে একসাথে কথা বলতে বসলে কথা বলতে বলতে একসাথে অনেক খাবার খেয়ে ফেলতে পারি। সো এখানে আমরা দুজনে বসে বসে সব খাচ্ছিলাম।
এখন একটু যাব বাইরে চা খাওয়ার জন্য। নাইম বললো যে চলো তোমাকে নিয়ে চা খাওয়াই নিয়ে আসি। So let's go.
বাসা থেকে বের হয়েই আমরা রিক্সায় উঠে যাই আর রিক্সায় করে চলে আসি হচ্ছে গিয়ে চা খাওয়ার জন্য। এখানে চাটা খুবই মজা, বিশেষ করে এখানে মালাই চাটাই পাওয়া যায়, বাট আমি মালাই চা পছন্দ করি না, এর জন্য আমি রেগুলার চা নিয়েছিলাম। আর এই তো এখানে দাঁড়ায় আবার আমরা দুজনে চা খেতে খেতে অনেক কথা বলছিলাম, গল্প করছিলাম। এরপরে হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে বাসায় চলে আসি।
তো বাসায় এসে আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা দুজন একটা মুভি দেখব আর বিরিয়ানি খাবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে আমার নেক্সট কোনো ভ্লগে। সো আজকে এই পর্যন্তই, বাই।